আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুপ্তহ*ত্যা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যাদের গুপ্তহ*ত্যা করা হচ্ছে, এটা নিঃসন্দেহে খুব দুঃখজনক এবং এটা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু আমার খারাপ লাগছে অন্য স্থানে যে গুপ্ত হত্যাগুলো হয়েছে সেগুলো যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররাই করছে, এটার তথ্যাদি, এটার কোনো প্রমাণ, এটার কোনো যাচাই বাছাই ছাড়াই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এটা হরহামেশা সকল মিডিয়ার সামনে বলছে। এটা নিয়ে আমার আপত্তি, কেননা মিথ্যা বলা ঠিক নয়। আপনার একটা ঘটনা ঘটেছে, আপনি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছেন, সরকারের কাছে দাবি জানাচ্ছেন, তাদেরকে আলটিমেটাম দিচ্ছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এদের গ্রেপ্তার না করা হয় তাহলে আপনাদেরকে আপনার কঠোর আন্দোলন বা কঠোর কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন। ঠিক আছে, কোনো প্রবলেম নাই। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আজ পর্যন্ত এই গুপ্ত হত্যার কোনো আসামি আপনারা ধরতে পারেন নাই, এই গুপ্ত হত্যার কাউকে আপনারা শনাক্ত করতে পারেন নাই। অথচ আপনারা একদম হরহামেশা কোনো সন্দেহ ছাড়া, কোনো বাদ বেচা ছাড়া অনায়াসে আপনারা বলে যাচ্ছেন যে পতিত সরকার এবং তাদের দোসররা মিলে ষড়যন্ত্র করে এদেরকে গুপ্ত হত্যা করছে। এটা কোন ধারার রাজনীতি, কোন ধারার মিথ্যাচার? আপনারা বিভিন্ন ইস্যুতে কোনো প্রমাণাদি ছাড়াই, এর আগে আমি একবার দেখছিলাম হাসনাত আবদুল্লাহর গাড়িতে ভেবে আঘাত করা গাড়িটি আপনারা বললেন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ওই দোসররা ইচ্ছা করে এটা মারছে, কিন্তু সেটার কিন্তু ভিত্তিহীন ছিল। সেটার প্রমাণাদি বা সেটা নিয়ে ওই দিনের পর কোনো মাতামাতি, গুতাগুতি, ঠেলাঠেলি, মামলা, হামলা কিছুই কিন্তু হয় নাই। অথচ আপনারা মানে আঘাত, মানে গাড়িতে আঘাত পেয়েছে, এখন সে ড্রাইভার ইচ্ছা করে মারছে না মাতাল অবস্থায় মারছে না, মানে যেভাবে আঘাত হয়েছে সেটা হামলা নয়, সেটা অনাকাঙ্ক্ষিতভাবে দেখলেই বোঝা যায়। তারপরে আপনারা যে ভিডিওটা ছেড়েছিলেন সেটাও ফ্যাক্ট চেকিংয়েও সেটা ধরা খাইছে যে আপনারা যে ভিডিওটা দেখিয়েছেন চোদ্দো সেকেন্ডে, সেই ভিডিওটা পাকিস্তানের একটা ভিডিও অনেকদিন আগে আগেকার ছাড়া। অথচ এবং গাড়িটা ভেঙে গেছে সেটা ঠিক আছে, কিন্তু ওই গাড়িতে হাসনাত আবদুল্লাহ সহ যারা সমন্বয়ক ছিলেন তারা ছিল না। এবং ওইটা নিয়ে আমি দেখলাম ওই দিনের পর থেকে আর কোনো মামলা হয়নি, কোনো ঝামেলা হয়নি, কিছু হয়নি। অথচ আপনারা রাজনীতি আয় বলে ওখানে এসে কী করলেন, আপনারা আন্দোলন করলেন, দই দিলেন কি পতিত সরকারের বা দোসরদের গেল। এরপরে কিছুদিন আগে বা আপনার বান্দরবনে যাওয়ার সময় কিছু সমন্বয়কদের উপরে ডাকাতরা হামলা করলো, দুর্বৃত্তরা হামলা করলো, সেটারও দায় আপনারা কি করলেন যে পতিত সরকার অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য এটা করেছে। সেটাও প্রশাসন আজও কিছু করতে পারেনি, তাদেরকে ধরতে পারে নাই, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেয় না, বা এটা প্রমাণ হয় নাই যে পতিত সরকার বা তাদের দোসররা এটা করেছে। তা ভাই, এই রাজনীতি যদি পতিত সরকাররা করতো তাহলে আপনারাও সেই রাজনীতিতে গেলেন। আমি তো দেখি না। আমার একটা ডায়লগ প্রায় মনে পড়ে, এক শাশুড়ির কাছে একজন জিজ্ঞেস করতেছে, ও বউ তোমার, ও আপা তোমার কোন জামাইটা ভালো? তো তখন আপা বলতেছে যে আমার যে জামাইটা সবচেয়ে ভালো সে হলো গাছের পরে দাঁড়াই মতে, মানে প্রস্রাব করে, গাছের পরে দাঁড়িয়ে প্রস্রাব করে। এই হলো অবস্থা। তা আপনারা একটা জিনিস ফ্যাক্ট চেকিং, আপনারা ঘটনা কে ঘটিয়েছে, এমনও তো হতে পারে অন্য কোনো দল এটা ঘটিয়ে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, হতে পারে না? এটা হতে তো পারে। হতে পারে মানে কি, এরকম ঘটনায় তো অহরহ ঘটছে, যতগুলো ঘটনা ঘটছে পতিত সরকার এবং তার দোসররা নিজেদেরই তো পিঠ বাঁচানোর জন্য এখন ব্যস্ত, কারণ তাদেরকে যেখানে দেখা যাচ্ছে সেখান থেকেই তো গ্রেপ্তার করা হচ্ছে। যেমন স্মৃতিসৌধ থেকে ছয়জনকে আটক করা হয়েছে, তারপরে বিভিন্ন স্থানে যাদেরকেই পাওয়া যাচ্ছে, যারা রাজনীতির সাথে যুক্ত বা রাজনীতিতে ছিল বা রাজনীতিতে তো যাদের নাম ছিল, তাদেরকে তো পাইলেই গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে এই গুপ্তহ*ত্যা, এই ধরনের হত্যার প্রসঙ্গ কিভাবে আসে? তারপর আবার বলছে হুমকি দিচ্ছে। হুমকি ভাই কিভাবে দিচ্ছে? যদি মোবাইলে হুমকি দেয় তাহলে মোবাইল নাম্বার আছে, সেই নাম্বার ট্র্যাক করে, এখন তো সব নিবন্ধিত নাম্বার, সেই নাম্বার ট্র্যাক করে তাদেরকে তো বের করা যায় যে আসলে কে, সেটাও করছেন না। অথচ আপনারা সুযোগ পাইলেই বলতেছেন এই পতিত দোসরের ওরা হলো গুপ্ত হত্যা করছে। মানে এমনও তো হতে পারে এরা প্রেম ঘটিত কারণেও এদেরকে হত্যা করা হয়েছে, এমনও হতে পারে যে মাদকাসক্তের কারণেও তাদেরকে হত্যা করা হয়েছে, হতে তো পারে। সেটা আগে প্রমাণ করেন, প্রুভ করেন। যদি পতিত সরকারের দোসররা করে থাকে তাদের তাদেরকে ধরেন, তাদের প্রমাণ সহ ধরেন, ধরে তাদের পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন। আপনারা এ তো দেখি ইচ্ছা মতো ট্যাগের রাজনীতি থেকে আপনারা কি কোনোদিন বের হতে পারবেন না? বা আপনাদের এই নোংরামি, মানে আগের সরকারের যে নোংরামিগুলো করেছে, এই সরকারও তো একই নোংরামি আমি দেখছি, কোনো পার্থক্য দেখছি না। আমি চাচ্ছি যে সত্য এবং ন্যায়ের পথে চলে, সকলে সত্য কথা বলবে যে হ্যাঁ এই ঘটনা এরকম হয়েছে, এটা প্রমাণ আছে, এই ইত্যাদি ইত্যাদি। মানে প্রমাণ প্রুফ ছাড়াই এগুলো আমার আদৌ পছন্দ না। আপনারা যা কিছু দেখেন ওই যে যা কিছু যা কিছু হারায় গিন্নি কেষ্টা বেটাই চোর, মানে এরকম হয়েছে না বিষয়টা, যে আপনারা এখন একটা ইস্যু পেয়েছেন, যা অপকর্ম হবে যা কুকর্ম হবে, ওই ডাকাতি হয়েছে কালকে, তাও দেখলাম কমেন্টে অনেকে বলতেছে যে আওয়ামী লীগ অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য। এখন এখন ধরার পরে দেখা গেল দেশের যে পরিবেশ পরিস্থিতি, এই চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি এগুলো তো অটো বাড়তেই থাকবে, কারণ মানুষের আয় রোজগার এখন এমন পরিবেশ পরিস্থিতি চলে গেছে সংসারই চলে না। তো সংসার যেহেতু চলতেছে না, তাই সেহেতু আমার তো পেট না চললে তো পিঠ পরের কথা, আগে পেট পরে পিঠ, বিষয়টা এরকম হয়ে গেছে না।
তো এটা তো ওরা কী কারণে করছে আমি তো দেখলাম, কেউ বলতে যে রোগীকে সাহায্য করার জন্য, কেউ বলছে, কেউ বলছে ফোন কেনার জন্য করছে। তো যাই হোক, এভাবে গুপ্ত হত্যার জন্য এভাবে মিথ্যাচার করিয়েন না। বর্তমান সময়ে তারপরে আমাদের কালকেও আর একটা মিথ্যাচারের জলিজন্ত প্রমাণ সরাসরি যে বলছে সে আবার বলছে আমি এ ধরনের বলিনি, এটা অপপ্রচার। অথচ ভিডিওর যুগে এসে এগুলোকে লুকানো যায় না। তো এভাবে ভাই আপনারা স্টুডেন্ট মানুষ, আপনাদেরকে দেশের জনগণ ভালোবাসে, আপনাদের এই ভালোবাসার জায়গাটা কিন্তু আপনারা মিথ্যাচার করে একদম নোংরা জায়গায় নিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।